1 কোটি জব কার্ডে 10-12 বছর ধরে টাকা তুলে গেছে, কত কোটি টাকা হয়? আপনি আপনার মা আপনাকে টাকা দিলেন, বাবা টাকা দিলেন, বাজার করে নিয়ে আয়। বাজারের হিসেবটা যদি আপনি ঠিক করে না দেন, বাবা দুদিন বাদে আপনাকেও দেবে না বাজার করতে।
শাসক দল বলছে যে 100 দিনের কাজের টাকা রাজ্যকে দেওয়া হয়নি, কেন্দ্র আটকে রেখেছে, যে দাবিতে তাদের দিল্লি চলো এবং তারপর রাজভবন চলো রাজ্যপালকে জানানো, যদিও কিন্তু আসল যে দাবিটা ছিল সেটাকে কি সমর্থন?
পুরোটাই নাটক, পুরোটাই গিমিক, পুরোটাই গিমিক। ন্যাশনাল ইস্যু করতে চেয়েছিল, কেউ পাত্তা দেয়নি, কেউ তাকিয়েও দেখিনি ওর দিকে, পেঁদাতেও হয়নি পুলিশকে, হুইসেল বাজিয়েছে, খেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, চুরি আপনি করবেন। আচ্ছা বলুন তো দেখি, এবার যদি রেশন বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার, 1 কোটি 1.5 কোটি যাই হোক না কেন ফিগারটা, বাংলায় লোক কত আছে? বাংলায় লোক সংখ্যা কত? 10 কোটি লোক সংখ্যা। 10 কোটিতে যদি আমি 1.5 কোটি না করে 1 কোটিও ধরি, হ্যাঁ যদি আমি 1 কোটিও ধরি, তার মানে প্রতি 9 জনে একজন করে ভুয়ো রেশন কার্ড হোল্ডার আছে। আপনি ভাবুন, মমতা ব্যানার্জি এটা ধরেনি, বলেছে আমরা ধরেছি, বালু ধরেছে, বালু ধরেনি, এটা লিঙ্ক করা যায়নি বলে অটোমেটিক রিজেক্ট হয়ে গেছে, বালু ধরেনি।
তাহলে তাদের এই দাবিটা মিথ্যে, মানে টাকা পেয়েছে রাজ্য,
না না কোনটা, না না আমি অন্য পয়েন্টে চলে গেলাম।
মানে ওই 100 দিনের কাজের টাকা বা।
প্রশ্ন হচ্ছে চুরি করেছে তাই টাকা বন্ধ হয়েছে। আচ্ছা, 4টে জেলায় 3 কোটি টাকা, 3.5 কোটি টাকা উনি পেনাল্টি দিয়েছেন, 4টে, হুগলি, বর্ধমান সহ আরো দুটো জেলা মিলে। হ্যাঁ, 100 দিনের কাজে দুর্নীতির জন্য তিনি পেনাল্টি দিয়েছেন। আপনি জানেন? জানেন না, নীরবে দিয়ে দিচ্ছে। আপনি যদি অন্যায় না করে থাকেন পেনাল্টি দেবেন কেন? আপনি যদি অন্যায় না করে থাকেন পেনাল্টি দেবেন কেন? আর চুরি করলে ভাই, চুরি করলে 1 কোটি জব কার্ড ক্যান্সেল হয়েছে এই রাজ্যে, 1 কোটি জব কার্ড। মমতা ব্যানার্জি প্রথম থেকে আপনি মনে করুন মোবাইল আর আধার লিঙ্কের সময় চিৎকার করেছিলেন, না আমরা দেব না। অ্যাকাউন্টে পাসবুকের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের সময় উনি চিৎকার করেছিলেন আমরা দেব না। কেন দেবেন না? এখন তো বোঝা যাচ্ছে এই যে আধার কার্ডগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, এই যে জব কার্ডগুলো টাকা তুলছিলেন, 1 কোটি জব কার্ডে 10-12 বছর ধরে টাকা তুলে গেছে, কত কোটি টাকা হয়? আপনি আপনার মা আপনাকে টাকা দিলেন, বাবা টাকা দিলেন, বাজার করে নিয়ে আয়। বাজারের হিসেবটা যদি আপনি ঠিক করে না দেন, বাবা দুদিন বাদে আপনাকেও দেবে না বাজার করতে। সেখানে কেন্দ্রীয় সরকার একটা টাকা দিয়েছে, আপনি একমাত্র সরকার রাজ্যে যিনি টাকা হিসাব দেননি, তাই টাকা দেয়নি।